এবারে আজকের অনুষ্ঠানের সাথে সঙ্গতি রেখে আমরা একটা নজরুল সঙ্গীত শুনবো, পরিবেশন করবেন সাজারুল ইসলাম স্যার।
আমার যাবার সময় হলো, দাও বিদায়। মুছো আখি দুয়ার খোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। ফোটে যে ফুল আধার রাতে, ঝড় ধুলায় ভোর বেলাতে। ফোটে যে ফুল আধার রাতে, ঝড় ধুলায় ভোর বেলাতে। আমায় তারা সাথে ডাকে, আয় আয়। সজল করুণ নয়ন তোলো, দাও বিদায়। সজল করুণ নয়ন তোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। অন্ধকারে এসেছিলাম, থাকতে আধার যাই চলে। অন্ধকারে এসেছিলাম, থাকতে আধার যাই চলে। ক্ষণিক ভালো বেসেছিলে, চিরকালে নাই হলে। হলো জানা, হলো দেখা, নয়ন জলে রইল লেখা। হলো জানা, হলো দেখা, নয়ন জলে রইল লেখা। দূর বিরহে ডাকে কে কা ভরসায়, ফাগুন স্বপন ভোলো ভোলো দাও বিদায়, ফাগুন স্বপন ভোলো ভোলো দাও বিদায়, আমার যাবার সময় হলো দাও বিদায়। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অনুষ্ঠানের আজকের বিদায়ী আমাদের পরম শ্রদ্ধেয় সবার প্রিয় দিদি, সম্মানিত মোস্তফা কামাল স্যার, সহকারী প্রধান শিক্ষক হৃদয়, হ্যাঁ, অন্যান্য যারা প্রাক্তন স্যাররা উপস্থিত আছেন, আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার জীবনে দেখা শ্রেষ্ঠ তিনজন মানুষের কথা যদি বলি, তার মধ্যে দিদি একজন। যদি সেই তিনজনের বলি, মানে আমার এটা আমি ধর্মীয় বিষয় আনতে চাচ্ছি না, কিন্তু মজার ব্যাপার হলো তিনজনের মধ্যে দুইজনেই আমি হিন্দু সম্প্রদায়ের পেয়েছি। আমার আগের স্কুলে একজন, উনিও দিদি, উনি এখনো আমাকে মানে আমাকে এতটা ভালোবাসতেন, উনি এখনো প্রতি পূজায় আমাকে নাড়ু পাঠিয়ে দেন, মানে এরকম। তো দিদির মধ্যে সেটা পেয়েছি। এখানে অবশ্য আমার এইটা মনে হচ্ছিল যে নারীকে নাড়ু খাওয়াটা আগামী বছর থেকে মিস করবো আমরা। এবছরও যখন খেলাম, কিন্তু আমি মিস করতে চাই না, আমি দিদির বাসায় গিয়ে হাজির হব ইনশাল্লাহ, আমি যদি বেঁচে থাকি। তো এরকম একজন মানুষ সকালে এখানে ঢুকেই যখন এই পোস্টারটা দেখছিলাম, আমার মনে হয় এর চেয়ে চমৎকার ছবি বোধহয় আর হয় না। এটা সবাই এক বাক্যে মেনে নেবে। এর থেকে ভালো ছবি আমার জীবনে আমি কোনো দেখছি কি না। এই হাসিটা অনেকদিন মনে রাখতে চাই। এই ব্যানারটা এ সাইডে হয়তো রাখা যাবে না, যারা ইয়ে আছেন আমি আশা করি এই ব্যানারটা দেখে আমরা উজ্জীবিত হতে চাই। এই জন্য এই ব্যানারটা এই সাইডেও যদি হয় কিছুদিনের জন্য অন্তত এটা যাতে রাখা হয়। সোহেল ভাই, সোহেল ভাই দৃষ্টি আকর্ষণ করে, ব্যানারটা হয়তো এখানে টিভি আছে, কিছুদিনের জন্য হলো এই সাইডে হলো একটু টানাই রাখার যে কোনো বেঁধে টেঁধে রাখার ব্যবস্থা করবেন, যাতে আমরা দিদিকে দেখে উজ্জীবিত হতে পারি।
ব্যানার দিয়ে দেবেন না, দিলেও পরে যেতে হবে, ব্যানার এখনই দেওয়া যাবে না। এইটা আমাদেরকে, আমাকে মনে হয় থাকলেই বেশি ভালো লাগবে, অন্তত কিছুদিনের জন্য হলো আমি চাই যে এই ব্যানারটা এখানে থাক। সকালে দেখেই যেমন আমরা এই দিদিকে আসলে যখন অনেক ক্লান্তি নিয়ে নিয়েও যখন দিদির সামনে যেতাম, মনে হয় দিদির হাসি মাখা মুখ আর এই যে স্যার বলতেছিলেন যে ভাই বলে যে ডাক দেওয়া, লিটু ভাই বলে আমাকে ডাকতেন, এইটা মনে হয় যত ক্লান্তি থাকুক সব দূর হয়ে যায়। এইটাই একজন প্রশাসকের আসলে থেকে আমরা যারা ইয়ে আছি তারা আশা করতে চাই, এরকম এই প্রশাসকের কাছ থেকে এরকম আশা করলে এমনিতেই আমাদের মধ্যে স্পৃহা চলে আসে, আর কোনো সমস্যা ইয়া হয় না। এরকম আমরা আশা করব যে এরকমই প্রশাসক আমরা চাই, যেটা শাহজালাল স্যার বললেন যে। তো এই দিদিকে আমরা অনেকদিন মনে রাখতে চাই। আমরা দিদির গুণের কথা আমি আর বলবো না, এক কথাই বলছি, আমার জীবনের শ্রেষ্ঠ তিনজনের মধ্যে একজন, কাজেই তার বিস্তারিত গুণের কথা আমি আর বলতে চাই না। তো দিদি অনেক সময় হয়তো আপনার দেখা যায় প্রশাসনিক কারণে আমাদেরকে আদেশ করতেন, আমরা হয়তো আপনি ওই রকম বলার পরে অনেক সময় হয়তো আমাদের কোনো কারণে হয়তো একটু উত্তেজিত বা ইয়ে হয়ে যেতে পারি। যদি এরকম হয় কখনো দিদি এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনি ভালো থাকবেন। আপনার বাসায় আমার যাওয়ার কথা ছিল, অনেকদিন যাবো যাবো করে যাওয়া হয় নাই, তবে এখন যাবো, আমি খুব শীঘ্রই আপনার বাসায় যাব। অনেকদিন ধরে যাবো যাবো আমি ভাবছি, একদিন বাসার কাছ থেকে আসছি, যাওয়া হয় না, কিন্তু আমি এখন খুব শীঘ্রই আপনার সাথে বাসায় দেখা হবে ইনশাল্লাহ। তো আপনি ভালো থাকবেন। অবশ্যই ভালো মানুষরা ভালো থাকে, এইটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা সৃষ্টিকর্তাই তাদেরকে ভালো রাখেন। তো ভালো থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে, আবুল লিটু স্যারকে ধন্যবাদ। এবার আমাদের অত্র বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক এবং সেক্রেটারি জনাব মুজাহিদুল ইসলাম স্যারকে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরমানিটোলা সরকারি উচ্চ বিদ্যালয়ের দিবা শাখার সহকারী প্রধান শিক্ষক জনাবা রেবা রানী দেব ম্যাডামের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক, প্রভাতী ও দিবা শাখার সহকারী প্রধান শিক্ষকদ্বয় উপস্থিত আছেন, অত্র বিদ্যালয়ের প্রাক্তন সুযোগ্য প্রধান শিক্ষক জনাব এ কে মুস্তফা কামাল স্যার, আমাদের মাঝে উপস্থিত আছেন আরমানিটোলা শিক্ষা পরিবারের প্রাক্তন গুণী অভিভাবক বড় আপা, বড় ভাই, যাদেরকে দেখলে বিভিন্নভাবে অনুসরণ করা যায়, Nabi Masud sir, Manik sir, Masud Siddiqui sir, Ayesha আপা, শাহিনা বিলাস আফরোজ আপা, নাজমুন নাহার শাহিন আপা, উপস্থিত সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য কি দেব, আমি যে তিনটি কথা আজকে উল্লেখ করব চিন্তা করেছিলাম, তিনটি কথাই ইতিমধ্যে আলোচিত হয়ে গেছে। প্রথমেই আজিজা আপার কাছ থেকে শুনেছি, উনি আমার আবার প্রতিধ্বনিত করতে ইচ্ছা হয়, বিদ্যালয়ের দরিদ্রদের জন্য উনি একজন ভরসার স্তম্ভ, বিদ্যালয়ের প্রাণীকুলরাও যেন ওনাকে একজন পরিবারের সদস্য মনে করে। শাহজালাল স্যার বলেছেন, দিদি যখন বলেন শাহজারুল ভাই একটা ক্লাস আছে যাবেন, আবু বকর স্যার আমাদের সিনিয়র স্যার উল্লেখ করেছেন, পূজা আসলে মনে হয় লাড্ডু মিস করে দিই। তিনটার সাথেই একই অভিজ্ঞতা আমি প্রত্যক্ষ করেছি। দিদি বিদ্যালয়ের অভাবী শিক্ষার্থীদের ব্যাপারে কতটা সচেতন, আমরা ভুলে গেলেও উনি ডেকে ডেকে আমাদেরকে বলতেন কিছু টাকা আছে মুজাহিদ ভাই, না সরি মোজাহিদুল ভাই, দিদি আমাকে ডাকেন মোজাহিদুল ভাই। এ বিষয়ে উনি অত্যন্ত তৎপর ছিলেন, মানবিক ছিলেন, বিধায়ী উনি এই বিষয়ে সচেতন ছিলেন। উনি অত্যন্ত স্বধর্মের প্রতি কর্তব্যপরায়ণ ছিলেন, যা অনেকের জন্যই অনুসরণীয়। দিদির কথা কি বলবো, উনি দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করেছেন। ওনার চেয়ে আমি ওই বিদ্যালয়ে পড়েছি, উনি আমার চেয়ে কম হলেও ধারণা দশ বছরের সিনিয়র। উনি ওনার সাথে কোন বিষয়ে কোনো বিষয়ে আমি তুলব না। জ্ঞান, অভিজ্ঞতা, প্রাচুর্য, বয়স, কোনটা উল্লেখ করব? তো দিদি আমার দিদি শব্দটি সাধারণত হিন্দু ধর্মাবলম্বীরা বড় বোনের ক্ষেত্রে ব্যবহার করেন। আমার বাবা একজন আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল, ধার্মিক পরিবারের মানুষ। এতটা সত্ত্বেও আমি বা আমার পরিবারের যারা ছোট, আমার মেজ বোনকে আমরা দিদি ডাকি। যখন দিদি ডাকতাম তখন হয়তো বুঝতাম না যে দিদি মানে বড় বোন। কেউ কেউ বলতো এটা তো হিন্দু সম্প্রদায় লোকেরা ডাকে। পরে যখন সচেতন হয়েছি, কিছুটা বুঝেছি, তখন বুঝছি যে না, এটা হিন্দু মুসলিম এখানে কোনো ভেদাভেদ নেই। এটা আমরা যাদের ভাষাগত জ্ঞানের সীমাবদ্ধতা আছে তারা এটাকে নিয়ে হয়তো কেউ কটাক্ষ করি। তো বিদ্যালয়ে আসার পরে সবাই দিদিটাকে সেভাবেই মনে নেয়। তো যেটা বললাম, জ্ঞান, অভিজ্ঞতা, বিদ্যালয় অধ্যয়ন, প্রাচুর্য, বয়স, সব দিক থেকেই উনি অনেক উপরে, অনেক মহান। কিন্তু উনি যখন দায়িত্ব নিলেন, ওনার সাথে দশ পনেরো ষোলো বছর তো হলো, এক বছর তো উনি সহকারী প্রধান শিক্ষকের দায়িত্বে আছেন। তো একজন সহকারী প্রধান শিক্ষকের পদটা কতটা যন্ত্রণাদায়ক সেটা আমি ও দায়িত্বে না থাকলেও কিছুটা রিয়ালাইজ করি। কারণ আমি পাঁচ ছয় বছর আগের একটা কথা বলতে ইচ্ছে হয়। আমার ছেলেরা দূরের একটা স্কুলে পড়ে, প্রায় আমাকে বাসায় নিয়ে আসতে হয় ছুটির পর। তো একদিন ছুটি হয়ে গেল, তখন ক্লাসেরও খুব ডিসিপ্লিনের সাথে, খুব প্রচন্ড ডিসিপ্লিনের সাথে বিদ্যালয়ে ক্লাস চলছে। এই অবস্থায় তখন একটু শিথিলতা থাকে, তখন এক দুটো ক্লাস মিস দিলে খুব একটা পরিবেশের জন্য ক্ষতিকর হয় না। কিন্তু ওই সময় দেখছি ক্লাস খুব ভালোভাবে চলছে, একটা ক্লাস মিস দেওয়া কঠিন। যিনি সহকারী প্রধান শিক্ষকের দায়িত্বে থাকেন তার জন্য সকালবেলা ক্লাসগুলো ম্যানেজ করা, প্রতিদিন কোনো না কোনো টিচার আসেন না, অনেক কঠিন, অনেক যন্ত্রণাদায়ক। হয়তো আমরা অতিষ্ঠ হই জাগতে থাকি, কিন্তু দিদি কিভাবে ম্যানেজ করেছেন সেই কথাটা সাধারণ ভাইয়ের মাধ্যমে আবারই রিপিট করতে চাই। আমি যদি এখানে বসে থাকতাম, ওই কথাটা এই জন্য বললাম, দিদি সব দিক থেকে বয়সে বড়, যোগ্যতায় বড়, প্রাচুর্যে বড়, অভিজ্ঞতায় বড়, কোন দিক থেকে না, এবং পদেও তিনি এখন বড়। ওনার যে দশ বছরের বেশি হবে জুনিয়র, উনি আমাকে এসে যখন বলেন, সাধারণ ভাইয়ের মতোই বলতে হয়, মোজাহিদুল ভাই আপনার কি ক্লাস আছে? তখন যদি আমার ক্লাস থাকে, কোন শিক্ষকের পক্ষে একটি সেকেন্ড আর বসে থাকা সম্ভব। যে আচরণ, যে শব্দচয়ন, যেভাবে একজন শিক্ষককে সম্বোধন করে ক্লাসে যাওয়ার অভিব্যক্তি আমাদের কাছে উপস্থাপন করেন, আমার মনে হয় না কোনো শিক্ষক এখানে তাকে রিফিউজ করেছে। এটা অনুকরণীয়। আগামী দিনে যারা আসবেন, এটা তাদের জন্য মনে হয় দৃষ্টান্ত। এটা বিদ্যালয়ের শৃঙ্খলার স্বার্থে অনেক ভূমিকা রাখে, তা আমার বিশ্বাস। এই গেল একটা দিক। আর যে আবু বকর স্যার বললেন লাড্ডুর কথা, আসলে সত্যি এটা প্রশংসনীয়। আমরা ঈদ পূজা আসলে অনুভব করি যে অন্তত তিল নারিকেলের ছোট।